বড় ভাই মানে প্রত্যেকটা বোনের পার্সোনাল বডিগার্ড। শুধুমাত্র একজন বড় ভাই পারে বাবার অভাব পূরণ করতে। সৌভাগ্যবান সেই যার একটা বড় ভাই এবং একটা বড় বোন আছে। বড় ভাই মানে হাজারটা আবদার করার সুযোগ। আপনার একজন বড় ভাই থাকাকালীন কী জন্য সুপারহিরো দরকার? বড় ভাই মানে নিজে না হেসে ছোট ভাই বা বোনের মুখে হাসি ফোটানো। বড় ভাই মানে বাবার দ্বিতীয় ছায়া। মেয়েরা যতই সুন্দর হোক না কেন তার ভাইয়ের কাছে সে পেত্নী হয়ে থাকে, আর এটাই বাস্তব। ভাইয়া নামক শব্দ মানেই বোনকে পাহারা দেওয়া, সব কিছুর বিনিময়ে বোনকে খুশি করা আর হাসানো। ভাই মানে মারামারি আর একরাশ ভালোবাসা। ভাইয়ের মতো সেরা বন্ধু আর কেউ হতে পারে না। বোন একটা ফোন কিনতে যাবে, সেখানে গিয়েও ভাইয়ের কাছে জানতে চায় কি ফোন কিনবো, হয়তো সেটাও ভাই বোনের মধুর ভালোবাসা। বোন মানে প্রত্যেকটা ভাইয়ের কলিজার টুকরা। কোনো ভাই চায় না তার বোন কারো কাছে অসম্মানিত হোক। কিছু খুঁজে না পেলেই বোন নিয়েছে, সেটা নিয়ে সারাদিন ঝগড়া। আবার সেই বোনের কিছু হলেই সবার আগে ভাই। ভাই বোনের সম্পর্ক একটু ঝগড়া আর একটু মারামারি আর এতগুলো ভালোবাসা। বড় ভাই সে তো বাবার পরে দ্বিতীয় ভরসার হাত, যেটা সবার ভাগ্যে থাকে না। I love you ভাইয়া, সব সময় তোমাকে ভালোবেসে যাব।